পরম পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ভাবছো আজকে স্যার হঠাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজির কথা স্মরণ করছেন কেন? তোমরা হয়তো স্বাভাবিকভাবেই তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, কারণ এর আগের কোনো ভিডিওতে আমি এরকমভাবে শুরু করিনি। আসলে অন্য কিছু নয়, কিছুদিন আগেই গেল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন এবং সেই জন্মদিন উপলক্ষে আমাদের কামারপুকুরে রামকৃষ্ণ মিশনে 3 দিন ধরে উৎসবের আয়োজন হয়েছিল এবং সেই সঙ্গে 15 দিন ধরে মেলার আয়োজন হয়েছে এবং মেলা চলছে। সেই হিসেবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে আমি স্মরণ করলাম এবং স্মরণ করে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে যে ভিডিওটা আমি তৈরি করলাম সেটা হচ্ছে বিএ 6 সেমিস্টারের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ACC 4 Bengali suggestion. তোমাদেরকে এর আগে আমি পোস্ট করেছিলাম যে খুব শীঘ্রই দিচ্ছি, কিন্তু একটু দেরি হয়ে গেল। আমার মাঝখানে দিন দুয়েক শরীর খারাপ ছিল বলে আমি ভিডিওটা পোস্ট করতে পারলাম না। তো আজকে আমি পোস্ট করলাম, এই ভিডিওটা তৈরি করলাম, তৈরি করে তোমাদের জন্য আমি পোস্ট করব। এটা কমপ্লিট হলেই খুব শীঘ্রই আমি পোস্ট করব। তো যাই হোক, তো ACC 4-এ, 6 সেমিস্টারে ACC 4-এ যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার অন্য কিছু নয়, অনুবাদ আছে, প্রবন্ধ, এই অনুচ্ছেদ আছে, প্রতিবেদন আছে, চিঠি লেখা আছে। তো সেগুলো কী ধরনের প্রশ্ন পড়তে পারে সেটা তোমাদের জন্য আমি একটা সাজেশান তৈরি করতে পেরেছি, করেছি। প্রতি বছরই আমি দিয়েছি, গত বছরও দিয়েছি, এবছরও তোমাদের জন্য তৈরি করেছি। তো দেখো, বেশি সময় নষ্ট না করে আমি সোজা সাজেশানে চলে যাচ্ছি। Bengali suggestion 2024, BA 6 semester, Burdwan University, Bengali ACC 4। প্রথমেই দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, অনুবাদ কাকে বলে, কয় প্রকার ও কী কী, আক্ষরিক অনুবাদ ও ভাবানুবাদের মধ্যে পার্থক্য লেখো, একটি ভাষা থেকে আরেকটি ভাষায় অনুবাদ করতে হলে কি কি বিষয়ে নজর দিতে হবে, অনুবাদ চর্চার সমস্যাগুলি লেখো। এখানে প্রশ্ন আছে পাঁচটা। পাঁচটা প্রশ্ন কিন্তু একসাথে তোমাদের পড়বে না, যে কোনো দুটো কি তিনটে পড়বে। তবে কোনটা ফেলবে কিছু তো বলা মুশকিল, সেই জন্যে এই পাঁচটা প্রশ্নই তোমাদেরকে করে রাখতে হবে। কিছুই নয়, এগুলো খুব সিম্পল, এগুলো একবার দুবার রিডিং পড়লেই মনে পড়ে যাবে এবং হয়ে যাবে মুখস্থ, তোমরা লিখতে পারবে। তাই সমস্যার কিছু নেই। যদি আমার হেল্পের প্রয়োজন হয় আমাকে ফোন করতে পারো, নোটসও দিয়ে দিতে পারি বা নোটস দিয়ে দিতে পারি। আচ্ছা, তারপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পত্র রচনা কাকে বলে, কয় প্রকার ও কী কী, পত্র রচনা করার নিয়মগুলি লেখো।
পত্র রচনা মানে চিঠি লেখা যাকে বলে। চিঠি লেখা কাকে বলে, আর কয় প্রকার ও কী কী, আর চিঠি লিখতে গেলে কী কী নিয়ম করতে হয়, নিয়মগুলো জানতে হয় সেগুলো। প্রাতিষ্ঠানিক পত্র কাকে বলে, এই ধরনের পত্রগুলির ভাষা কেমন হবে, প্রাতিষ্ঠানিক পত্রের সম্বোধন ও বিষয় উপস্থাপনার গুরুত্ব লেখো। এক্ষেত্রেও তাই, তিনটে প্রশ্ন একসাথে পড়বে না, পড়লে দুটো পড়বে যে কোনো। অনুচ্ছেদ কাকে বলে, কয় প্রকার ও কী কী, অনুচ্ছেদ রচনার নিয়মগুলি লেখো, অনুচ্ছেদের গঠন ও ভাষা সম্পর্কে সংক্ষেপে লেখো। প্রতিবেদন কাকে বলে, কয় প্রকার ও কী কী, প্রতিবেদনের বৈশিষ্ট্যগুলি লেখো, রাজনৈতিক অথবা ক্রীড়া প্রতিবেদন সম্পর্কে সংক্ষেপে লেখো। এবার দেখো, এখানে একটা প্রতিবেদনের কথা বলা আছে। তোমাদের এলাকার রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে, রাস্তাটি মেরামতের জন্য প্রধান বা চেয়ারম্যানকে একটি পত্র লেখো। দেখো, শুধু এই রাস্তা মেরামত নিয়ে নয়, প্রধানকে বিভিন্ন সমস্যা নিয়ে চিঠি লিখতে পারো। যেমন ধরো হয়তো পড়তে পারে, কী ধরনের পড়তে পারে, যেমন শুধু তো রাস্তা নির্মাণ নয়, পানীয় জলের অভাব, সমগ্র গ্রামে পানীয় জলের অভাব, সেই পানীয় জলের অভাব মেটানোর জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানাতে পারো। বা তোমাদের এলাকায় ক্রমাগত পরিবেশ দূষণ হচ্ছে, সেই দূষণ রোধের জন্য পঞ্চায়েত প্রধানকে অবগত করানো, এরকম ধরনের বিভিন্ন চিঠি পঞ্চায়েত প্রধানকে বা চেয়ারম্যানকে করা যেতে পারে। সেগুলো কীরকম ধরনের হতে পারে সেরকম করতে হবে আর কি। এরপর কলেজে অধ্যক্ষকে চিঠি। কলেজের অধ্যক্ষকে চিঠি অনেক রকম হয়। প্রথম হচ্ছে কলেজে বিষয় পরিবর্তন। দেখো, অনেকে কি করে, ফার্স্ট সেমিস্টারে ভর্তি হওয়ার সময়, হয়তো ভর্তি হওয়ার সময় এক ধরনের একটা সাবজেক্ট নিয়ে ফেলে, কিন্তু পরে দেখে যে সেই সাবজেক্টটা সে ইয়ে করতে পারবে না, আয়ত্তে আনতে পারবে না, তখন সে কী করে, চেঞ্জ করতে হয়। তাহলে সেই চেঞ্জ করতে গেলে যে আবেদনপত্র আবেদন করতে হয় কলেজের অধ্যক্ষকে, সেই চিঠি, যে চিঠি লিখতে হয় সেই চিঠি, সেই ধরনের চিঠি পড়তে পারে। কেউ যদি বাংলা থাকে, কেউ যদি ইতিহাস থাকে, ইতিহাস চেঞ্জ করে যদি কেউ বাংলা নিতে চায়, তাহলে সেইভাবে চিঠিটা লিখতে হবে। তারপরে পরীক্ষার খাতা পুনর্মূল্যায়নের আবেদন। পরীক্ষার খাতা পুনর্মূল্যায়নের আবেদন, ধরো তোমরা ফোর্থ সেমিস্টারে, ফিফথ সেমিস্টারে যে পরীক্ষাটা দিয়েছো, সেই পরীক্ষার রেজাল্ট আশানুরূপ আসেনি, হয়তো তুমি এক ধরনের এক পাবে ভেবেছিলে, পেয়েছো অনেক কম। তখন তোমার মনে হয়েছে যে তুমি পরীক্ষার খাতাটা রিভিউ করবে বা পুনর্মূল্যায়ন করবে, কিন্তু সেটা করতে গেলে তো একটা আবেদনপত্র জমা দিতে হয়। সেই আবেদনপত্র বা অ্যাপ্লিকেশান কীভাবে লিখবে তার একটা নমুনা দিতে পারে। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে কিন্তু সরাসরি কলেজের মাধ্যমে ইউনিভার্সিটিতে চিঠি লিখতে হয়। এখানে কিন্তু কলেজ সেই চিঠিটাকে ফরওয়ার্ড করে ইউনিভার্সিটিকে। তো যাই হোক, গ্রন্থাগারে পর্যাপ্ত বইয়ের অভাব, এই নিয়েও কলেজের অধ্যক্ষকে চিঠি লিখতে পারো। তারপরে কলেজে বার্ষিক বেতন মকুবের আবেদন।
অনেক গরিব ছাত্রছাত্রীরা আছে যারা কলেজের বার্ষিক বেতন দিতে পারে না। সে বার্ষিক বেতন মকুব করার জন্য আবেদনপত্র কিভাবে করতে হয় তার একটা খসড়া তোমাদেরকে শিখতে হবে। কলেজের ক্যান্টিনে খাবারের মান অত্যন্ত নিম্নমানের। এই নিম্নমানের খাবার নিয়ে কলেজের অধ্যক্ষকে চিঠি লিখতে পারে। একটা মারাত্মক চিঠি যেটা হতে পারে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশনে ভুল। অনেক সময় ফার্স্ট সেমিস্টারে রেজিস্ট্রেশন হয়, এই সবেমাত্র রেজিস্ট্রেশন শেষ হলো, কিন্তু রেজিস্ট্রেশনে যখন রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসে তখন দেখা যায় অনেকের রেজিস্ট্রেশনে ভুল থাকে, নামে ভুল থাকে, বাবার নামে ভুল থাকে, ডেট অফ বার্থে না, রেজিস্ট্রেশনে ডেট অফ বার্থ থাকে না, বিভিন্ন জায়গায় ভুল থাকে। সেই ভুলগুলো সংশোধন করতে গেলে আবেদন করতে হয়। সেটা কিভাবে আবেদন করবে সেই রকম চিঠি ভুল সংশোধনের জন্য। আর সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির আবেদন, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির আবেদন। তোমরা তো খুব শীঘ্রই গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, এই 6 সেমিস্টার কমপ্লিট হয়ে গেলেই তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে কি হবে? এরপরে তোমাদের কি না চাকরির খোঁজ, চাকরির খোঁজ। সেটা সরকারি চাকরির আশা তো খুব কম, তাহলে বেসরকারি প্রতিষ্ঠানেও চাকরি করতে খুব কম, যদিও কম, কিন্তু তবুও অ্যাপ্লিকেশান তো করতে হবে। এই অ্যাপ্লিকেশানটা কীভাবে করবে সেটা তোমাদের লিখতে হবে। তারপরে ব্যাংক থেকে ঋণ চেয়ে আবেদন। আজকালকার যুগে চাকরির অবস্থা খুবই খারাপ, সেটা তোমরা সবাই জানো। তো কাজেই চাকরি না পেলে তাকে তো কিছু একটা করতে হবে, ব্যবসা করতে পারে, কিন্তু ব্যবসা করতে গেলে পুঁজির প্রয়োজন, সেই পুঁজি নেই, সুতরাং ব্যাংক থেকে ঋণ নিতে হবে। আর ব্যাংক থেকে ঋণ নিতে গেলে সেখানে আগে অ্যাপ্লাই করতে হবে। সেই অ্যাপ্লাই কিভাবে করতে হয় সেই ধরনের চিঠি পড়তে পারে। তারপরে সংবাদপত্র সম্পাদককে চিঠি। ধরো কোনো বিষয়ে তোমার একটা অভিমত রয়েছে, যেটা গুরুত্বপূর্ণ অভিমত, সেই অভিমতটা কোনো এক সংবাদপত্রের সম্পাদককে তুমি জানাবে, যাতে তোমার সেই সংবাদপত্রে যাতে প্রকাশিত হয় তোমার লেখাটা। সেটা কিভাবে লিখবে সেরকম এক ধরনের চিঠি পড়তে পারে। আবার কলেজে টেস্ট পরীক্ষায় অনুপস্থিতির কারণ দেখিয়ে কলেজ অধ্যক্ষকে চিঠি। কলেজে হয়তো টেস্ট পরীক্ষা চলছে, সেই পরীক্ষায় তুমি অসুস্থ আছো কিংবা কোনো কারণে পরীক্ষায় বসতে পারোনি, পারবে না, পারোনি, সেই অনুপস্থিতির কারণটা দেখিয়ে কলেজের অধ্যক্ষকে চিঠি, যাতে তোমাকে ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া হয়, সেই নিয়ে একটা চিঠি। এরপর নতুন রেশন কার্ডের জন্য আবেদনপত্র। হয়তো অনেকের কারো কারো রেশন কার্ড তৈরি হয়নি বা কারো রেশন কার্ড চেঞ্জ হয়েছে, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হয়েছে, এই ধরনের এই ধরনের বিষয়গুলো পরিবর্তন করার জন্য একটা চিঠি লিখতে হয়। নতুন রেশন কার্ড তৈরি বা রেশন কার্ড স্থানান্তরের জন্যে চিঠি লিখতে হয়, সেই ধরনের চিঠিও এখানে পড়তে পারে। আচ্ছা, এবারে এটা এই ধরনের চিঠিগুলো পড়তে পারে। এবারে যেটা আমরা দেখব সেটা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন কী ধরনের পড়তে পারে? প্রতিবেদন দেখো, এখানে যেটা আমি দিয়েছি প্রথম, পারমাণবিক অস্ত্র আর নয়, চাই মানবিক বোধ। এটাকেই ঘুরিয়ে দিতে পারে, যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই। বা বর্তমান যুদ্ধের, বর্তমান বিশ্বের, বর্তমানে বিশ্বের পরিস্থিতি, বর্তমানে বিশ্বের পরিস্থিতি নিয়ে একটা প্রতিবেদন রচনা করতে বলতে পারে। বর্তমান বিশ্বের পরিস্থিতি মানে কি? চারিদিকে যুদ্ধ, সেই যুদ্ধ নিয়ে একটা প্রতিবেদন রচনা করতে পারে, বলতে পারে। কোনো পথ দুর্ঘটনার বিবরণ, কোনো পথ দুর্ঘটনার বিবরণ, পথ দুর্ঘটনার বিবরণ বা ট্রেন অ্যাক্সিডেন্ট, যেটা উড়িষ্যাতে কিছুদিন আগেই একটা ঘটলো, গত বছরই ঘটেছে, সেরকম। সেটা কিন্তু পথ দুর্ঘটনা নয়, সেটা তো হচ্ছে, কেন পথ দুর্ঘটনাও হতেই পারে, সেটাও তো পথ দুর্ঘটনা, ট্রেন অ্যাক্সিডেন্ট, বাস দুর্ঘটনা বা যে কোনো গাড়ি দুর্ঘটনা, এইসব ঘটনা ঘটতে, এইসবগুলো নিয়ে চিঠি পড়তে পারে। আর ভয়াবহ অগ্নিকাণ্ড এখন তো হামেশাই ঘটছে বিভিন্ন জায়গায়, এই ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে একটা প্রতিবেদন রচনা করতে পারে। ক্রমাগত শিল্প স্থাপনে বিপন্ন পরিবেশ, এটা এখন বর্তমান যুগে খুবই প্রাসঙ্গিক। ক্রমাগত শিল্প স্থাপনে বিপন্ন পরিবেশ, পরিবেশ বিপন্ন তো হচ্ছেই, বাতাসে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ বেড়ে যাচ্ছে, গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বেড়ে যাচ্ছে, এইসব নিয়ে একটা প্রতিবেদন রচনা করতে হবে। আর পালস পোলিও টিকাকরণ, পালস পোলিও টিকাকরণ এখন চতুর্দিকে চলছে, এটা নিয়ে একটা প্রতিবেদন রচনা করতে পারে। তারপরে সাম্প্রতিককালে একটা অতিমারি ঘটনা ঘটে গেল বছর দুয়েক আগে, 2 বছর ধরে, দীর্ঘ 2 বছর ধরে চলেছিল। আর সেই সময় এই মহামারী থেকে আমাদেরকে উদ্ধার করেছিল ভ্যাকসিন, যে ভ্যাকসিন আমাদের ভারত সরকার সবার আগে আবিষ্কার করেছিল এবং গোটা বিশ্বে ছড়িয়ে দিয়েছিল। এই করোনা ভ্যাকসিন, ভারতের যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন কিন্তু করোনা প্রতিরোধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই করোনা ভ্যাকসিন নিয়ে একটা প্রতিবেদন তোমরা রচনা করতে বলতে পারে তোমাদেরকে। আর একটা জিনিস যেটা খুব ইম্পর্ট্যান্ট, তোমরা জানো বন্য পশুরা এখন লুপ্তপ্রায় হয়ে গেছে। বাঘ, সিংহ, গন্ডার, গন্ডার তো প্রায় শেষের পথে, তারপরে জলহস্তী, এইসব জিনিসগুলো প্রায় শেষের পথে। তাই পশ্চিমবঙ্গ, এই ভারত সরকার থেকে এই বন্য পশুদের নিয়ে খেলা দেখানো নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সার্কাসে বা চিড়িয়াখানায় এই বন্য পশুদের খেলা দেখানো হতো। এই বন্য পশুদের খেলা দেখানো সরকার থেকে নিষিদ্ধ করে দিয়েছে। এই নিয়ে একটা প্রতিবেদন রচনা করতে বলা হয়েছে, বলা হতে পারে। তারপরে সাম্প্রতিক দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা তো একদম মানে কি বলবো, সমস্ত মানুষের একটা কষ্টদায়ক জিনিস। দ্রব্যের দিনের পর দিন যেরকম বৃদ্ধি পাচ্ছে, তা মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গেছে। সাম্প্রতিক দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে একটা প্রতিবেদন পড়তে পারে। তারপরে তোমার দেখা যে কোনো একটি খেলার বিবরণ, তোমার দেখা যে কোনো একটি খেলার বিবরণ, এটা নিয়েও চিঠি পড়তে পারে। তারপরে তোমার এই প্রতিবেদন পড়তে পারে, সরি। তোমাদের এলাকায় অরণ্য সপ্তাহ পালন, অরণ্য সপ্তাহ পালন মানে বন সৃজন, এটা নিয়েও একটা প্রতিবেদন পড়তে পারে। আবার তোমাদের এলাকায় রক্তদান শিবিরের আয়োজন, এটা নিয়েও একটা প্রতিবেদন পড়তে পারে। আচ্ছা, এবারে যেটা আমরা পড়ব গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ, গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ রচনা যেগুলো দিচ্ছি আশা করি এর মধ্যেই পড়বে। যেমন প্রথম যেটা আছে বইমেলা, বইমেলাটা খুব ইম্পর্টেন্ট। তারপর বাংলার লোক সাহিত্য, তারপর সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, বাংলার শিশু ও কিশোর সাহিত্য, মধ্যযুগের অনুবাদ সাহিত্যের গুরুত্ব, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিজ্ঞাপন ও আধুনিক জীবন, চলভাস বা মোবাইল ফোন, চলভাস বা মোবাইল ফোন। এটা শেষে দিলাম কারণ এখন তো মোবাইল ছাড়া যুগ অচল, তাই এটা নিয়ে দিয়ে দিলেও দিতে পারে। তো এই হলো ACC 4 suggestion. এই সাজেশানটা তোমরা ভালো করে করে যাবে। কোনো প্রয়োজন হলে বা নোটের প্রয়োজন হলে তোমরা আমাকে ফোন করতে পারো, আমি নোট তোমাদেরকে দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। তো আর শেষে একটা কথা বলি যে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট তো দেখতে পাচ্ছি না, কমেন্ট করো। ভালোই তো কমেন্ট করছিলে, হঠাৎ করে থেমে গেলে কেন? কমেন্ট তো ভালোই হচ্ছিলো এবং তোমরা ভিউ তো ভালোই আছে, কিন্তু তাহলে তোমরা লাইকও ঠিক আছে, কিন্তু কমেন্টটা করো। কমেন্ট করলে তবে তো আমি জানতে পারবো যে তোমাদের ভালো লাগছে কি না, বা কোথাও তোমাদের অসুবিধে হচ্ছে কি না, কিংবা আমার কোনো ভুল ত্রুটি থাকছে কি না ভিডিওতে। এখন বর্তমান যুগে দেখো, মোবাইল বা কম্পিউটারের বিষয়ে তোমরা আমাদের থেকে অনেক কিছু জানো। এই বিষয়ে আমরা বরং তোমাদের কাছে ছাত্র, আমরা তোমাদের কাছ থেকে শিখব এই কম্পিউটার বা মোবাইল নিয়ে। কাজেই তোমাদের যদি কিছু সাজেশান থাকে যে ভিডিও আরও উন্নত করার জন্যে, তাহলে অবশ্যই বলো। আর যেটা বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা খুব শীঘ্রই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি পারো তো ইয়ে নিতে পারো, ওই মেম্বারশিপ নিতে পারো। এখানে জোরের কিছু নেই, তোমরা ইচ্ছা করলেই নিতে পারো, আর ভালো না হলে না নিলেও কোনো অসুবিধা নেই। আর যদি সুপার thanks বা চাট এগুলোও করতে পারো।